আজ সোমবার 20শে জ্যৈষ্ঠ 2024 সালের 3রা জুন, মিথুন রাশি মিথুন লগ্ন gemini সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন মহাদেবের রুদ্র গায়ত্রী মন্ত্র। ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ। এটি সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় 108 বার করে জপ করুন। না পারলে আপনারা 21 বার বা 7 বার করে জপ করুন। আর্থিক, সামাজিক, মানসিকভাবে আপনারা নিজেদেরকে সমৃদ্ধশালী অনুভব করবেন। পারলে শিবলিঙ্গে গিয়ে আপনারা সরিষার তেলকে কিন্তু আজ আপনারা অভিষেক করাতে পারেন। বন্ধুরা, জুন মাস কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ মাস। একাধিক রাজ্য গুরুত্বপূর্ণ পরিবর্তন শনিবক্রী হবে। জুন মাস কেমন কাটবে রাশিফল মান্থলি যদি না শুনে থাকেন ইমিডিয়েট শুনে নিন, অত্যন্ত উপকৃত হবেন। আই বাটনে আমরা লিঙ্ক দিয়ে দেব। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7.5 আউট অফ 10 ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। শুভ সংখ্যা থাকছে আপনাদের 8, শুভ রং থাকবে কালো বা নীল। আপনারা প্রশ্ন করেন যে আমি প্রতিদিন একই কথা কেন বলি? তাই একই বলবো না তো কী বলবো? এই শরীর স্বাস্থ্য, অর্থ, বিজনেস, চাকরি, রাজনীতি, পরিবার, আত্মীয় স্বজন, প্রেমের জীবন, দাম্পত্য জীবন, সন্তান সন্ততি, এছাড়া আছেটাই বাকি, এগুলোই নিয়ে কথা বলি রেগুলার, যার জন্য আপনাদের রিপিটেটিভ মনে হয়। তবে দেখুন, প্রতিদিন একই বলি না, লক্ষ্য করে দেখবেন আজ যদি বলি আপনাদের অর্থ ভালো যাবে, তো কাল হয়তো বলছি অর্থ খারাপ যাবে, কিন্তু একই বিষয়ে বলি বলে প্রতিদিন রিপিট মনে হয়। যারা নিছকই জীবনকে পূর্ণ মাত্রায় উপভোগ করবার জন্য, আমোদ প্রমোদ বিনোদনের জন্য দিনটি শুরু করতে চলেছেন, দিনটি তাদের ঠিক তেমনই অতিবাহিত হবে। আজ অর্থগত ব্যাপারে আয় ইনকাম আপনাদের বাড়বে। আর্থিক লেনদেন বিনিয়োগের জন্য দিনটি আপনাদের পক্ষেই থাকবে। বিবাহিত যারা আছেন, শ্বশুরবাড়ির তরফ থেকে আর্থিক সুযোগ সুবিধা কিন্তু আজ আপনারা পেতেই পারেন, চেয়ে দেখুন না। ইন্স্যুরেন্স বা কোনো প্রকার ট্যাক্স ওরিয়েন্টেড বিষয়ে ইমিডিয়েট নজর কেন্দ্রীভূত করা উচিত। চাকরিজীবী যারা আছেন, অফিসে কম কথা বলে কাজ বেশি করুন। মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না, বসের কিন্তু কু নজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কিন্তু কোনো বিকল্পই নেই। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তাদেরকে ভালোবাসার অস্ত্রের দ্বারা উৎসাহিত করুন। হাউস ওয়াইফ যারা আছেন, দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, না ভাব ভালোবাসা রোম্যান্স, না তর্ক বিতর্ক অশান্তি, কোনোটাতেই বাড়াবাড়ি যেন করবেন না। পরিবারের সদস্যরা কোনো প্রকার অবহেলা করলে তারা ক্রোধিত হতে পারে। পরিবারের দিকটা সমস্যাযুক্ত হতেও পারে। পরিবারের প্রয়োজনীয়তাকে অগ্রাধিকার দেওয়ার চেষ্টা করুন। শত্রুপক্ষ বিরোধী পক্ষ খুব একটি শক্তিশালী থাকছে না।